তো আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে। এখন নতুন যে আমের সিজন চলে এসেছে, আপনাদের নতুন নতুন আম দেখাবো। এটা হচ্ছে যে গোপালভোগ আম, দেখতে পাচ্ছেন এটা একেবারে প্রায় লালচে হয়ে গেছে। আপনারা জানেন যে সরকারি কিছু কিছু নিষেধাজ্ঞা আছে, সেই নিষেধাজ্ঞা হচ্ছে যে আপনার কবে এই আমগুলো পাড়া হবে তার একটা নিয়ম বেঁধে দেয়।
এটা ছাট আগে বাসে নাই, আগে বাসে ভালো
তো আজকে আমাদের হচ্ছে যে নিয়ম করছে যে আজকে আমাদের গোবিন্দ গোপাল ভোগ এবং গোবিন্দভোগ বা তিলে বোম্বাই যে আমগুলো বলে সেগুলো কিন্তু আজকে থেকে আমাদের বাজারজাত শুরু
স্যার আপনার বার করার সময় স্যার হাত দেন, আমার বলছি হাত দেন, রেখে দিয়েছি। মালটা একটা করে একটা দিলে মালটা শেষ হবে না।
একদম পাতলা করে তো ঢাল।
হয়েছে। এই কারণে আমরা আমগুলো ভেঙে নিয়ে চলে এসেছি।
পাতলা করে ঢালা হয়েছে। মাল পাড়ার পরে আপনাদের মাল পাড়ার সময় দেখা যাচ্ছে শার্টগুলো আলাদা আলাদা ভেঙে যাবে।
দেখতে পাচ্ছেন যে আমের সাইজগুলো কত বড় বড়, একেবারে ভীষণ বড় বড় এই গোবিন্দভোগ আমগুলো।
তো আপনার ওকে টেনশন করা লাগবে
এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আপনার ওই যে বলছেন না যে হচ্ছে আপনার ছোট সাইজের মালগুলো আলাদা করে
এই যেমন প্রচুর কিন্তু আমাদের আম চলে এসেছে।
এই ক্যাট তো আলাদা করবেন আগে, আপনি ক্যাটটা এটা ক্যাট যেটা আছে সেটা আলাদা আলাদা দিলাম।
এই আমগুলো কিন্তু আজকেই চলে যাবে, বিভিন্ন স্থানে
ক্যাট আলাদা করে নিয়ে আসছি কাকা, একটা
এটা ক্যাট এগুলো এই ক্যাট
আমরা আমগুলো পাঠিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার সব আমগুলো, বড় বড় আম।
কোনটা ক্যাট?
এই যে এগুলো একদম লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে একেবারে ফ্রেশ, মানে
ছোট বড় এগুলো ক্যাট হয়ে গেছে এগুলো।
দু একটা যা আছে বাদ দিয়ে দেবেন।
বিষমুক্ত আম আপনারা পাবেন। আপনারা যারা একদম ফ্যামিলি সহ ছোট ছোট বাচ্চাদের মানে সন্তানদের খেয়াল রেখে ফল খাওয়াইতে চান বা আপনারা বিষমুক্ত যে যদি ফল যাদের সন্তানদের খাওয়াতে চান তারা কিন্তু এই আমগুলো নিতে পারবেন।
এটা আবার ক্যাটটা আগে হয়ে গেল, আবার সবগুলো বাদে দিয়ে সব লাগবে।
একদম ফ্রেশ আম, একদম পরিপক্ক আম। এগুলো কিন্তু সরকারের
কাকা দুই একটা যা ছোট হয় বাদ দিয়ে দিবানে, সমস্যা নেই।
পাতলা পাতলা করে দেন।
বেঁধে দেওয়া তারিখের পরেই কিন্তু এগুলো আমরা হারভেস্ট করেছি।
এ দেখেন সব একটা একটাই রয়েছে, বুঝেছেন?
দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমাদের আম এখানে রয়েছে।
সব একটা একটাই তো রয়েছে, একটার পরে দেখা যাচ্ছে চারটার পরে একটা আমার এখন তো রেট
আপনারা আজকে থেকে এই আমগুলো কিন্তু পেয়ে যাবেন।
ঢালেন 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 দেখা লাগবে।
আজকে থেকে প্রায় দেড় দুই মাস চলবে কিন্তু
যেটা বাদ বাদ এটা বাদ দেবেন,
আপনার এনে টেনশন করা লাগবে না,
আমাদের
আলাদা করে দেন।
দেখেন শার্ট দেখেন, শার্ট আমি আলাদা করে নিয়ে আসছি।
আম পাড়ার কার্যক্রম। আজকে আমাদের আপনাদের যে কয়েকটা জাতের আম মানে বাজারজাত করার অনুমতি হয়েছে, তার ভিতরে কিন্তু এটা
পাড়া দেখেন লাল লাল দেখেন, লাল লাল
গোবিন্দভোগ আম এবং তিলে বোম্বাই আম আসতে শুরু হয়েছে। আরও কয়েকটা আম খুব দ্রুত চলে আসবে দুই তিন দিনের ভিতরে। সব আমগুলো আমরা পর্যায়ক্রমে দেখাবো। আমরা এতদিন আপনাদের গুড়ের বিভিন্ন ভিডিও দেখিয়েছি, কিন্তু এখন থেকে কিন্তু আপনারা আমাদের কাছে আমের ভিডিও পেয়ে যাবেন। এই দুই মাস আমরা অনবরত বিভিন্ন রকমের আমের ভিডিও আপনাদেরকে দিয়ে থাকবো।
নিয়ে নেন আপনি। হ্যাঁ নিয়ে নেন আপনি যা।
এবং আপনারা কিন্তু দশ কেজি করে নিতে পারবেন, দশ কেজি, বিশ কেজি, এবং যার যে পরিমাণ দরকার সেই পরিমাণেই কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ অবশ্যই
তো যারা আমাদের এই ফ্রেশ আমগুলো অর্ডার করতে চান তো দ্রুত আমাদের কাছে অর্ডার করে ফেলুন। তো এই এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।